আবার এই দুজন যা রাস্তা করছে পাঁচশো টাকা, মানে যাওয়ারও ভাড়া দেয় নাই, আসারও ভাড়া দেয় না, মানে গাড়ি ভাড়া যেগুলো সেগুলো কেমন করে কি করছে, পাঁচশো টাকা বাড়াইছে, মানে বাড়িতে এসে আবার
আরে না দাঁড়াও, এই খালি হেললে আসো ঘুরে আসি। আসো।
সম্মানিত উপস্থিতি, পাবনা পদ্মা।
করেছে মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ মোদের জন্ম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান, ঠিক কিনা? বাংলার জমিনে এক ইঞ্চি মাটিও কারো হস্তক্ষেপ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা শান্তি চাই, সকল মুসলমান শান্তি চায়, সকল বিশ্ববাসী শান্তি চায়, কিন্তু তারা কোরআনের একটি চন্দ্র
ঠিক কিনা? এই জীবনে এই জীবনে কি লাভ যদি আমি আমার জীবনে যদি এই জীবনটা যদি আল্লাহর রাস্তায় শহীদ না হয়? খুব খেয়াল করে শুনবেন, এই জীবনের কোনো মূল্য নাই যদি এই জীবনটা আমরা আল্লাহর রাস্তায় শহীদ হতে না।
ঘন্টা আলোচনা ছিল, ওটা করে বাড়ি চলে যাবে। তো হঠাৎ শুনলাম এটা আছে যে আর একটা আছে, এরপরে আবার আরেকটা আছে নাকি? মাহফিল তো আমি জানি না কোথায় কি নেয়, ওই হোসাইন ভাই নেয়, তো মাথা পাগল করে ফেলে মানুষ। আমাদেরকে আপনারা এই বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি গেলাম, এই দুই জেলায় দেখি সারা রাত ব্যাপী হয়, অন্য জেলায় এই সিস্টেম নেই, তারা রাত দশটা এগারোটায় মাহফিল শেষ করে দেয়। তারপরও আজকে যেহেতু শেষ হয়ে যাচ্ছে, সারা রাত ব্যাপী মনে হয় হবে নাকি, পরে যেহেতু আরো আলোচক আছে, আমরা আজকের রাতটা অর্থাৎ কোরআনের জন্য আমরা অর্থ করলাম এবাদত হিসাবে যেন আল্লাহ আমাদের কবুল করেন। যিনি আমাদেরকে ধৈর্য এবং সহ্য দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা তেলাওয়াত করেছি কোরআনে কারিমে সূরা আলে ইমরান একশো দুই নাম্বার, একটা মাত্র আয়াত পড়েছি। এই আয়াতের ভেতরে যে শিক্ষাগুলো আছে, আমি তাফসীর আকারে কথা বলি বেশিরভাগ, যদিও ইসলামী জালসা লিখেছে মিসালে সওয়াব, এটা কোরআনের চাইতে সওয়াবের কথা আর আছে। এই কার দিকে তাকিয়ে আছেন আপনি? এদিকে তাকান। মান ক্বালা বিহি সাদাকা, নবীজি বলেন যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। কোরআনের বাইরে যে কথা, ও কথা সত্য কথা নয়, এই হাদিস অনুযায়ী।
এখানে আমাদের কথা হওয়া লাগবে কোরআন কেন্দ্রিক। আমার আমিলা বিহি উজিরা, যারা কোরআনের আমল করে তাদেরকে আল্লাহ পুরস্কার দেবে। আপনি অন্যান্য জায়গা থেকে আমল করলে, হাদিস দেখে, ইসলামের ইতিহাস দেখে আমল করলে আপনি সওয়াব পাবেন না, পুরস্কার পাবেন না, তা না, পাবেন। হয়তো সাহাবীরা দেবে কিয়ামতে, ফেরেশতারা দেবে, নবীরা দেবে, রাসূলরা দেবে। কোরআনের আমল আল্লাহ দিয়েছেন পাঁচশো। এই আমলগুলো যদি দুনিয়ায় কেউ করে, কিয়ামতে আল্লাহ নিজের হাতে পুরস্কার দান করবে। ফ্যাক্টরির মালিক যদি বলে, কর্মচারীরা আজকের বেতন আমি নিজের হাতে দেব,
মুসলমান হয়। শুধু মুসলমানের দিয়ে মুসলমান হয়ে যায় খাতনা করলে, তাহলে ছাগল কি? ছাগলেরও তো খাতনা করা আছে।
ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. اللهم
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
سيدنا رسولنا محمد. الله
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله
كشف حسن
حسنت جميع خصاله
صلوا
صلوا
عليه وآله.
سراج الملة تم ہی فخر دو عالم دل بار مولا ہو شریف الأنبياء نسخا كل أديان بغر ہو بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
صلوا عليه وآله.
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট ইসলামী জালসা দু হাজার চব্বিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি জনাব শরীফ আহমেদ, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, ওনার লাস্ট হজ। তো ওনাকে বলা হলো যে হুজুর আপনি দেশে ফিরবেন না, দেশে ফিরলে মামলা চলছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনাকে তারা গ্রেফতার করে ফেলবে, আপনি দেশের মাটিতে এখন না যাওয়াই ভালো, আপনি সৌদিতেই থেকে যান, আপনি এখানে রাজনৈতিক আশ্রয় পেয়ে যাবেন। উনি বললেন, আমার দল, আমার কর্মী, আমার দেশের নাগরিক জিম্মি হয়ে থাকবে আর সাইদি বিদেশে পালায়া থাকবে, এমন চরিত্র রসুল আমাদেরকে শেখান নাই।
তাহলে উনি কি থাকতে পারতেন না? পারতেন। উনি কি পালায়া ছিলেন? উনি চলে এসেছেন দেশে। একটানা তেরো বছর জেল নয়, সেল। বলেন জেল নয় কি? সেলটা দারুণ জটিল জায়গা, চার বাই পাঁচ হাত একটা সংকীর্ণ জায়গার ভিতরে এবড়া থেবড়া ফ্লোরে, তোষকও নাই, এমন একটা জায়গায় তাকে থাকতে হয়েছে তেরো বছর। কোনোদিন তার চেহারায় কি আমরা হতাশার কোনো চিহ্ন পেয়েছিলাম? শেষ বিদায় যে নিয়েছেন, কান্না নিয়ে না হাসি নিয়ে? তিনি হেসেছেন, আমরা কেঁদেছি, এই জাতি কেঁদেছে। সম্মানিত ভাইয়েরা, আলেমরা পালায় না। আমাদেরকে তারা ষোলো বছর রাজাকার বলে গালি দিয়েছে, কেউ পাকিস্তানকে আমরা আশ্রয় নিইনি। দিল্লির রাজাকাররা সব দিল্লি গিয়ে বসে আছে, ঠিক কিনা? আমরা দেশের এই দেশেই থেকে যাব। এদেশের মাটি, এদেশের মানুষ আমাদের প্রাণ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক আলোচনা শুনেছেন আপনারা, অনেক আলোচক তো। আমার আব্দুল গাফফার খান ভাই খুব ভালো কথা বলেছেন, আমির হামজা তো কথাই নাই। আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মানকে আরো বাড়ায় দেন। আমার সাদিকুর রহমান আজহারি, আমার প্রিয় ভাইজান, আল্লাহ পাক তাকেও কবুল করে নিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি খুব সংক্ষিপ্ত সময়ে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই যে এটা প্রেক্ষাপট যা ছিল পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পিছনে যুবকদের অবদান সব। আমার আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন, কত আগে সায়েন্স দিয়ে পরিচয় দিয়েছেন, সায়েন্সের তথ্য দিয়ে পরিচয় দিয়েছেন, এবং প্রথম যে ওহীটা নাজিল হয়েছে সেই ওহীর মধ্যে সেই প্রথম তেলাওয়াতকৃত যে আয়াতগুলো নাজিল হয়েছে আমরা যা পেয়েছি, প্রথম পাঁচটা আয়াতের মধ্যে দ্বিতীয় আয়াতটা ছিল সায়েন্সের আয়াত। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সায়েন্সের বিশাল মিল আছে। সায়েন্স যা বলেছে যদি অ্যাকুরেট বলে থাকে, কোরআন তাই বলে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রথম যে ওহীটা নাজিল হয়েছে, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এই যে আলাক শব্দটা, এটাই সায়েন্সের একটা তথ্য। এখানে এমব্রায়োলজি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, ভ্রূণ তথ্য নিয়ে কথা বলেছেন। আবার নিজের পরিচয় দিতে নিয়ে সূরা ফুরকানে বলছেন, আলোকিত চাঁদ এবং প্রদীপ্ত সূর্য, অর্থাৎ সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব কোনো আলো নাই। এটা বিজ্ঞান প্রমাণ করে নাই, বিজ্ঞান কোরআন থেকে ধার নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর এখন একটা আলোচিত, সবাই কম বেশি জানেন যারা স্টাডি করেন, এই পৃথিবী নিয়ে একটা গবেষণা আছে, সেটা হলো এই যে আমরা বসে আছি এই জমিনে, আমরা এই জমিন এবং আকাশ এর মাঝে একটা মহাশূন্য লক্ষ্য করছি, বিশাল ফাঁকা। এই মহাশূন্য ছিল না, এটা জিরো ছিল। এই মহাশূন্যতা একসময় ছিল না, আকাশ এবং জমিনটা ছিল একসঙ্গে লাগানো, একসঙ্গে কি লাগানো ছিল। বিজ্ঞান বলতেছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে। এই ধাক্কা, এই থিওরিকে তারা নাম দিয়েছেন বিগ ব্যাং। কি?
Big bang.
Big bang theory. অথচ এই বিগ ব্যাং থিওরি হালে আসলো, আর আমার আল্লাহ কত আগে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি খেয়াল করে না আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন এর মাঝে বিশাল এই মহাশূন্যতা সৃষ্টি করেছেন প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? ধাক্কার মধ্য দিয়ে। তাহলে বলুন, বিজ্ঞান যা প্রমাণ করতে চেয়েছে বিজ্ঞান প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে?
কোরআন থেকে ধার নিয়েছে, ধার নিয়েছে।
কোরআন থেকে ধার নিয়েছে। সকল জ্ঞানের মূল উৎস হলো কোরআন। আপনি কি চান এটা দিয়ে? এটা দিয়ে আপনি ব্যক্তি চালাবেন, নিজের জীবন হবে, পরিবার হবে, সমাজ হবে, রাষ্ট্র হবে, গবেষণা। দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান, বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। আধার আমার আলো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানাই কানাই দাও ভরিয়ে, অন্তর জোড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছে গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও, আমার জীবন ভরে দাও। আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ঠিক আছে।